আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় উপস্থিত তোফাইল ভাই এবং হোস্টকে ধন্যবাদ জানাচ্ছি আলোচনার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ। মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ উপমহাদেশের ইসলামী আন্দোলনের একজন পুরোধা। ইসলাম 1777-57 সালে যখন ইংরেজরা উপমহাদেশে আনুষ্ঠানিকভাবে জবরদখল করে অবস্থান গেড়ে বসে, ইসলামের প্রাতিষ্ঠানিক যে একটা রূপ ছিল সেই প্রাতিষ্ঠানিক রূপগুলোকে যখন ধীরে ধীরে ধ্বংস করে ফেলে, উপমহাদেশে যারা আলেম ছিলেন তারা ইংরেজি শিক্ষা থেকে যখন নিজেদেরকে দূরে রাখার সিদ্ধান্ত নেন, এই পরিস্থিতিতে মুসলমানরা যখন শিক্ষা অথবা প্রশাসনিক জায়গা থেকে বেশ খানিকটা দূরে সরে যায়, তারা মানে অবস্থান তাদের হারাতে যখন শুরু করে, তখন সেই প্রেক্ষিতে মাওলানা আবুল আলা মওদূদী রাহিমাহুল্লাহ উপমহাদেশের জন্য একটা আশীর্বাদ আমরা বলতে পারি। তো উপমহাদেশে উনার পদচারণা বা উনার যে কাজের যে পরিধি, এই পরিধি স্বল্প সময়ে আলোচনা করে শেষ করার সুযোগ নেই। উনি এত বেশি বিষয় নিয়ে কাজ করেছেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা হয়তো চলে যাবে। আমরা সংক্ষেপে উনার জীবনীটা একটু আলোচনা করার চেষ্টা করব। ওনাকে আমরা যদি এক কথায় বলতে পারি, মানে এক কথায় বলতে চাই ওনার সম্পর্কে, উনি প্রভাবশালী ইসলামিক চিন্তাবিদ ছিলেন, দার্শনিক ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, ইসলামী পুনর্জাগরণের অন্যতম প্রবক্তা ছিলেন এবং উপমহাদেশে একটা আন্দোলনের সৃষ্টি করেছেন। সেই আন্দোলনের এক আনুষ্ঠানিক রূপ হিসেবে জামায়াত ইসলামী প্রতিষ্ঠা করেন 1941 সালে। এই জামায়াত ইসলামী প্রতিষ্ঠার প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি, সেখানে উনি তরজমানুল কোরআনে অনেক দীর্ঘদিন ধরে লেখালেখি করেছেন। এর পরবর্তীতে তরজমানুল কোরআন একটা পাঠক শ্রেণী তৈরি হয়, সে যে পাঠক শ্রেণীর প্রয়োজনীয়তা অনুভব করেন যে উপমহাদেশের মুসলমানদের একটা সংগঠন থাকা দরকার, মুসলমানদের একটা ঐক্যবদ্ধতা থাকা দরকার, যে সংগঠন অথবা যেই প্ল্যাটফর্মে বুদ্ধিভিত্তিক কিছু চর্চা হবে যা মুসলমানদেরকে যে পদস্খলন বা মুসলমানদের যে একটা বুদ্ধিভিত্তিক লেগিংস ছিল সেই লেগিংস থেকে তাতে মুসলমানরা উঠে আসতে পারে। তা সেই পরিপ্রেক্ষিতেই জামায়াত ইসলামী প্রতিষ্ঠা হয় এবং সেই আন্দোলন প্রায় 80 বছরের বেশি সময় ধরে উপমহাদেশে বিরাজমান রয়েছে। আমরা মাওলানার সংক্ষিপ্ত জীবনে যদি শুরু করি, জীবনে যদি জানতে চাই, তাহলে উনি 1903 সালে জন্মগ্রহণ করেন হায়দ্রাবাদে, ভারতের। তখন উপমহাদেশের মুসলমানরা তাদের নিজেদের মধ্যে ধর্মীয় রাজনৈতিক সংকটের মুখোমুখি হচ্ছিল। তখনকার মুসলমান যে এই পরিচয়টা থাকাটাই তাদের মানে মুসলমানিত্বের জন্য, মানে যারা মুসলমান দাবি করতেছিল তাদের জন্য একটা কঠিন একটা সময় চলতেছিল। আমরা জানি স্বামী শ্রদ্ধানন্দ শুদ্ধি আন্দোলন শুরু করেন। শুদ্ধি আন্দোলনের মাধ্যমে যারা সে দাবি করে যে যারা মুসলমান হয়ে গেছে এরা আগে পূর্বে হিন্দু ছিল, এদেরকে আবার পুনরায় হিন্দু ধর্মে দীক্ষিত করার একটা আন্দোলন সে শুরু করে। এই ধরনের অনেক সংস্কারবাদী আন্দোলন তখন শুরু হয় মুসলমানদের বিরুদ্ধে এক প্রোপাগান্ডা হিসাবে। তো এই ধরনের একটা সিচুয়েশনে মাওলানার জন্ম হয় এবং পারিবারিকভাবে উনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রায় 42তম বংশীয় পুরুষ ছিলেন। একটা সিলসিলার একটা অংশীদার আমরা তাকে বলতে পারি। তার পরিবার এবং পরিবার ছিল ইসলামী শিক্ষা গভীরভাবে প্রথিত, যা মাওলানা মওদূদীকে প্রাথমিক শিক্ষা এবং প্রাথমিক শিক্ষাতে তারা বেশ ভালো ভূমিকা রেখেছিল। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে উনি পরিবারে মূলত তার প্রাথমিক শিক্ষাটা অর্জন করেন। পারিবারিকভাবে উর্দু ফার্সিতে দক্ষতা অর্জন করেন। যেহেতু হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন, হায়দ্রাবাদের যে পরিবেশ ছিল সেখানে মুসলমানদের একটা ভালো অবস্থান ছিল। আমরা জানি যে হায়দ্রাবাদের নিজাম যারা ছিলেন তারা খিলাফত আন্দোলনের জন্য বেশ ভালো ভূমিকা পালন করেন। তো প্রাথমিক শিক্ষাটা পরিবার থেকে নেওয়ার পরে পারিবারিক বা তখনকার রাজনৈতিক অবস্থানের কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে রাজনৈতিক চিন্তাধারার ভিত তার কিশোর ছোটবেলা থেকেই উনি রাজনৈতিক একটা দীক্ষায় দীক্ষিত হতে থাকেন। আমরা যদি এরপর যদি আমরা খেয়াল করি, গৃহশিক্ষকের কাছে তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন। 11 বছর পর্যন্ত তিনি ফোরকানিয়াতে অষ্টম শ্রেণীতে ভর্তি হন। 1916 সালে তিনি ম্যাট্রিকুলেশন পাশ করেন, হায়দ্রাবাদ কলেজে ভর্তি হন। হায়দ্রাবাদ কলেজে ভর্তির 6 মাস পরে পিতার পক্ষাঘাতগ্রস্ততার কারণে তিনি ভোপালে অবস্থান করেন এবং আনুষ্ঠানিকভাবে তার পড়াশোনাটা এখানেই শেষ হয়। এখানে একটা বিষয় ক্লিয়ার করা দরকার, মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ আনুষ্ঠানিকভাবে বা প্রথাগত যেই প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে, সে প্রথাগত প্রাতিষ্ঠানিক শিক্ষা তার খুব বেশি ছিল না। তবে এই কথা বলার অবকাশ রাখে না উনি অশিক্ষিত বা ওনার কোনো পড়াশোনা ছিল না। উনি নিজের চেষ্টায় প্রচেষ্টায় বিভিন্ন ধরনের আলেম বা উপমহাদেশের প্রখ্যাত যারা আলেম ছিলেন তাদের কাছে উনি পড়াশোনা করেছেন এবং তাদের কাছ থেকে সনদ অর্জন করেছেন। আমরা যদি সেই কয়েকটা সনদ সম্পর্কে জানতে পারি, যেমন মাওলানা আব্দুস সাত্তার নিয়াজি প্রখ্যাত আলেমের কাছ থেকে মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ ফজরের পূর্বে গিয়ে 1 ঘন্টা আরবি ব্যাকরণ এবং মুলুকাত, মাআনি ও বালাগাত শিক্ষা অর্জন করেন। 1926 সালে 12ই জানুয়ারি 22 বছর বয়সে মাওলানা দিল্লির দারুল উলুম ফতেহপুরীর শিক্ষক মাওলানা মুহাম্মদ শরীফুল্লাহর নিকট থেকে উলুমে আকালিয়া, আদাবিয়া ও বালাগাত এবং উলুমুল আসলিয়া ও ফুরিয়াহ বিদ্যায় সনদ হাসিল করেন। 1927 সালে মাওলানা আশফাকুর রহমান কান্দলভীর নিকট থেকে মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ ফিকাহ, হাদিস এবং আরবি আদবের সনদ হাসিল করেন। মাওলানা শরীফুল্লাহ খানের কাছে তিনি তাফসিরে বাইজাবি, হেদায়া, ইলমে মাআনি ও বালাগাতে শিক্ষা অর্জন করেন। তা আমরা এ থেকে একটা বিষয় উপনীত হতে পারি, মাওলানার সার্টিফিকেটগত মানে কোনো ই না থাকলেও উনি বিভিন্ন শিক্ষকের কাছ থেকে দীক্ষা অর্জন করেন, যা তার পরবর্তী কাজে বা পরবর্তীতে তার যে কর্ম আমরা দেখেছি, উনি তাফহিমুল কোরআন লেখা থেকে শুরু করে আরো যে ধরনের ভূমিকা রেখেছেন ইসলামী সাহিত্য অঙ্গন থেকে বা ইসলামী গবেষণা বা বুদ্ধিভিত্তিক অঙ্গনে, এটার বেশ তিনি স্বেচ্ছায় বিভিন্ন ধরনের আলেমদের কাছ থেকে উনি গ্রহণ করেন।
এর পরবর্তীতে কর্মজীবনের শুরুতে তিনি 1920 সালে তাজ পত্রিকার সহকারী সম্পাদক হিসেবে যোগদান করেন এবং এর মাধ্যমে তার লেখালেখির হাতে খড়ি। সেখানে তিনি সমাজ, রাজনীতি, ধর্মীয় বিষয়গুলো সম্পর্কে মতামত প্রদান করার সুযোগ পান। সে সময় উপমহাদেশের রাজনীতির অস্থিরতা ছিল বেশ চরমে। মওদূদী যখন বুঝতে পারেন যে সমাজের উন্নতি এবং উন্নতির জন্য চিন্তাবিদদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তিনি সাংবাদিকতার মাধ্যমে মুসলিম উম্মার জন্য লেখনী ও বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব প্রদানের একটা ব্যাপক গুরুত্বপূর্ণ কাজ আঞ্জাম দিতে থাকেন। তাজ পত্রিকার পরে তিনি আল জামিয়াত একটি পত্রিকাতে তিনি কাজ করেন, যেটা একটি প্রভাবশালী ইসলামিক পত্রিকা ছিল যা দিল্লি থেকে প্রকাশিত হতো। সেখানে তিনি সম্পাদনার কাজ করেন এবং তার লেখার মাধ্যমে ইসলামী দর্শন, রাজনীতি ও সামাজিক চিন্তাধারার মানুষকে প্রভাবিত করতে শুরু করে এবং তার সম্পাদকীয় দক্ষতা ইসলামী দর্শনের বিশ্লেষণের জন্য তাকে মুসলিম সমাজে একটা প্রভাবশালী ব্যক্তি হিসেবে ধীরে ধীরে প্রতিষ্ঠা করে। এরপরে তিনি আল জিহাদ ফিল ইসলাম লিখেন। আল জিহাদ ফিল ইসলাম, যে আমরা শুরুতে যখন বলেছি যে শুদ্ধি আন্দোলন যখন শুরু হয় তখন স্বামী শ্রদ্ধানন্দকে হত্যা করা হয়। এই হত্যা করার ফলে ওখানে মানে মুসলমানদের মধ্যে একটা মিসকনসেপশনের জায়গা তৈরি হয়ে যায় জিহাদ সম্পর্কে বা বিভিন্ন ধরনের এই সম্পর্কে। তখন দিল্লি জামে মসজিদের খতিব খুতবার সময় আল জিহাদের প্রয়োজনীয়তা উপলব্ধি করে উনি খুতবা দেন। সেই খুতবাতে থেকে মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ অনুপ্রাণিত হয়ে আল জিহাদ ফিল ইসলামের লেখার প্রতি আগ্রহ প্রকাশ করেন এবং জিহাদের মূল হাকিকতটা নিয়ে উনি আল জিহাদ ফিল ইসলাম বইটা মূলত লিখেন। এ বইতে জিহাদের ধারণা ইসলামী রাষ্ট্র আত্মরক্ষার জন্য যে একটি অপরিহার্য উপাদান হিসেবে উপস্থাপন করেন এবং জিহাদের প্রেক্ষাপট শর্তাবলী বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি জিহাদ শুধু শারীরিক সংগ্রামের সাথে সংযুক্ত করেননি, বরং মুসলমানদের চিন্তা, মনন, আদর্শগত অবস্থানের প্রতিরক্ষা হিসেবে দেখেছেন। মাওলানা মওদূদী এরপরে একটা বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্ম হিসেবে তরজমানুল কোরআন পত্রিকা প্রকাশ করেন। তরজমানুল কোরআন পত্রিকা তিনি উম্মাহের যত ধরনের সমস্যাগুলো ওই সময় পরিলক্ষিত ছিল, যে ধরনের সমস্যাগুলো সমাজে বেশ সমস্যা সৃষ্টি করতেছিল, সেই সবগুলো সমস্যা নিয়ে তিনি তরজমানুল কোরআন ধারাবাহিকভাবে লিখতে থাকেন এবং তরজমানুল কোরআনের মাধ্যমে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর দিতেন। এবং এই তরজমানুল কোরআন পত্রিকাটি সমাজে এত বেশি প্রভাব সৃষ্টি করে, তখন বিভিন্ন জায়গা থেকে মানুষ তরজমানুল কোরআন পত্রিকা পড়া শুরু করে এবং তারা তরজমানুল কোরআনের যেই একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে এর পরিপ্রেক্ষিতে একটা সংস্থা থাকা দরকার, একটা সংঘবদ্ধ অবস্থান থাকা দরকার, সেটা উপলব্ধি মানুষ বা তখনকার জনগণ করতে শুরু করে। তো তরজমানুল কোরআনের পরিপ্রেক্ষিতে আল্লামা ইকবাল মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহকে স্মরণ করেন এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে এই চৌধুরী নিয়াজ আলী খানের দানকৃত জমিতে দারুল ইসলাম ট্রাস্ট গঠন করা হয়। দারুল ইসলাম ট্রাস্ট থেকে ধীরে ধীরে ওখান থেকে বুদ্ধিভিত্তিক যে আন্দোলনের একটা সূচনা আমরা বলতে পারি, বুদ্ধিভিত্তিক আন্দোলনের সূচনার পরিপ্রেক্ষিতে 1941 সালে 25শে আগস্ট 75 জন ভাইকে নিয়ে জামাত ইসলামী প্রতিষ্ঠা হয়। মাওলানা মওদূদীর সংগ্রামী জীবনের তিনটা সালকে আমরা খুব বেশি গুরুত্ব দিতে পারি, 1938 সাল, 1941 সাল এবং 1953 সাল। 1938 সালে উনি দারুল ইসলাম ট্রাস্ট গঠনের যে প্রক্রিয়া শুরু করেন, 41 সালে উপমহাদেশের মুক্তি আন্দোলন জামাত ইসলামী প্রতিষ্ঠা করেন এবং 1953 সালে উনি কাদিয়ানি ইস্যুতে প্রথম কারাবরণ করেন এবং ওইবারই তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। কিন্তু ফাঁসির আদেশ দেওয়ার হলেও বিদেশি বিভিন্ন ধরনের চাপের মুখে সরকার আর সে ফাঁসির বাস্তবায়ন করতে পারেনি। আমরা জানতে পারি ওখানে তিনি একটা ফাঁসির আদেশ দেওয়ার পরে তার কাছে যখন এই ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল, তিনি বলেছেন যে মৃত্যুর ফয়সালা জমিনে হয় না, আসমানে হয়। তা আমরা এর একটা বাস্তব প্রমাণ আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে দেখিয়ে দিয়েছেন। মাওলানার অসাধারণ অনেকগুলো কাজের মধ্যে উনি বিদেশে সফর করেছেন, বিভিন্ন ধরনের জার্নালে বা মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাবেতা আলম আল ইসলামিয়া গঠন থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের কাজে উনি তার গুরুত্বপূর্ণ অবদান আমরা জানতে পারি। আর মাওলানার একটা অমর বা একটা গুরুত্বপূর্ণ সৃষ্টি হচ্ছেন তাফহিমুল কোরআন রচনা করা এবং ইসলামী আন্দোলনের জন্য বিরাট একটা পাথেয়। মাওলানা মওদূদী রাহিমাহুল্লাহ 1979 সালে 22শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের বাফেলোতে মৃত্যুবরণ করেন। তার দীর্ঘ কর্মময় জীবনের পরিসমাপ্তি ঘটে এবং লাহোরে তাকে সমাধিস্থ করা হয়। এই বলে কথা শেষ করছি।